বন্ধুরা, তোমরা তো ডিম অনেকভাবেই খেয়েছো, আজকের আমি নতুন স্বাদের ডিমের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি গরম জলে ডিম দিয়ে, কাঁচা ডিম দিয়ে নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করব আজকের রেসিপিটা তোমরা পুরো দেখবে আর অবশ্যই আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি ডিমের রেসিপি বানানোর জন্য তোমরা একটা, দুটো, তিনটে যেরকম পারো নেবে। আমি কিন্তু এখানে পাঁচটা ডিম নিয়েছি। পাঁচটা ডিম নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে ফাটাতে পারলে আরও ভালো হয়। এইভাবে ফেটিয়ে নেওয়ার পর জল ঠিক ফুটতে শুরু করবে, সেই মুহূর্তে এই ডিমটা দিতে শুরু করবে। একেবারে ফুটে গেলে দেবে না, জল ঠিক ফুটতে শুরু করবে এমন পর্যায়ে ডিমটা তোমরা দেবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু ডিমটা এই পর্যায়ে দিয়ে দেওয়ার পর কি সুন্দর হয়ে পাট পাট হয়ে কত সুন্দর ছানার মতো একেবারে কীরকম ভেঙে। আর এই ডিম যদি এইভাবে রান্না করা যায় খুবই ভালো হয়, নরম তুলতুলে হয় ডিমটা। তো দেখো এই পর্যায়ে আমি ডিমটাকে কিন্তু এই বেলাতে ছেঁকে নিলাম। এখন কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু মোটা মোটা সাইজ করে আমি কুচিয়েছি। তো এইরকম পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি টুকরো টুকরো করে কেটেছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই সাইজের আলু নিয়ে আমি আজকে রান্না করব। একটা বড় সাইজের আলু আমি কিন্তু কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখানে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে দিয়ে খুব ভালো করে আমি আলুটাও সেদ্ধ করে নেব। তার আগে আমি কিন্তু একটা টমেটোও কুচিয়ে নিয়েছি, সেটাও আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আলুর মধ্যে এই আলু আর টমেটো পেঁয়াজকে ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি। তো এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর অল্প তাপে নাড়াচাড়া করবে যাতে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায় আলুটাও কিছুটা। আর এই জলটা আমি কিন্তু ফেলে দেব না, এই জলটা আমি সরিয়ে রাখলাম। তো এখন আমি আলুটাকে এরকম মাঝে মাঝে ঢাকনা দিয়ে আবারও ঢাকনা খুলে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওই গরম জলে সেদ্ধ করে রাখা ডিম। এখন দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদটা খুব ভালো হয় এই জন্য।
তো এখন ডিমগুলোকে এইভাবে একটু ভেঙে নেবে। তো এই রেসিপিটা যদি তোমরা রুটি, লুচি এইগুলোর সঙ্গে তো খাও, খুব দারুণ হয়। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো আর বাদ বাকি লবণ যেটুকু আমার দেওয়ার ছিল সেটা দিয়ে দিলি দিলাম, আর পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দিলাম। তো এখন আমি খুব ভালো করে সবগুলো উপকরণ এইভাবে মিক্সড করে নেব। তো বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, যদি তোমরা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে লাইক করে আমার পাশে থাকবে। আর ইউটিউবের সকল বন্ধুদের তো আমার সব সময়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এখন আমি ডিমের জলটা যে রেখেছিলাম ওটা আমি এইখানে দিয়ে দিচ্ছি, কারণ ওই জলটা ফেলে দিলে তাহলে ডিমের আমরা সব প্রোটিনটা পেতাম না, এই কারণে জলটা এখানে অ্যাড করলাম। তোমাদের যদি আরও বাদবাকি জলের প্রয়োজন হয় আলুটা সেদ্ধ হওয়ার জন্য তাহলে একটু অ্যাড করতে পারো অন্য জল। এখন আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে এখন কিন্তু আমার তরকারিটা মোটামুটি হয়ে এসছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। গরম মশলা দিয়ে এখন কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আজকের কালারফুলের জন্য কিন্তু তোমরা কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারো, আমি কিন্তু সেগুলো দিলাম না। এই দেখো আমার কিন্তু আজকের রেসিপিটা একেবারে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একবার ট্রাই করো, তোমাদের কাছে অনুরোধ থাকলো। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দিও। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।